সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি যৌন সমস্যায় ভুগছেন? আপনার প্যানিস কি স্ট্রং হচ্ছে না, যার কারণে আপনার সংসারে সমস্যা লেগেই আছে, এবং আপনি কি স্ত্রীর কাছে গেলে আপনার পানিটা দ্রুত আউট হয়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনালি চায়না থেকে ইম্পোর্ট করা, অরিজিনাল চায়না সিলিকন দিয়ে তৈরি টাইগার condom. কন্ডমটি দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন রগগুলো বেশি বেশি আছে, একদম অরিজিনালি ফিল পাওয়ার জন্য রগগুলো বেশি বেশি আছে, রগগুলো বেশি বেশি রয়েছে এবং মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট আছে। মাথা দিয়ে দেড় ইঞ্চি পরিমাণে বরাট থাকার কারণে আপনার লিঙ্গটা দেড় ইঞ্চি লম্বা হয়ে যাবে পরার পর। এটা হলো লক, এটা অন্ডকোষ দিয়ে আপনি লক করে রাখতে পারেন। লক করে রাখলে কি আপনার প্যানিসটা স্ট্রং থাকবে, যার কারণে ওই আপনার যখন নাকি পানিটা আউট হয়ে যাবে তখন এটাই হবে না, হেলে দুলে পড়বে না। প্যানিসটা এখান দিয়ে দিবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আমরা একটা জেল দিব এটার সাথে, জেলটা দেওয়ার পর আপনি প্যানিসটা এখান দিয়ে দিবেন। এখানটা দেওয়ার পরে এটা অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। চায়না original original চায়নাটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে যোগাযোগের জন্য আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য এটা এটা পাওয়ার জন্য অবশ্যই আপনার নাম ঠিকানা দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যেখানে চান সেখানে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন কতটা সফট, খুবই সফট একটি প্রোডাক্ট, যার কারণে এটা আপনার খুবই লম্বা, আট ইঞ্চি লম্বা। আট ইঞ্চি লম্বা হওয়ার কারণে এটা আট ইঞ্চি লম্বা হওয়ার কারণে টাইগার condom বলা হয়। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে শেয়ার করে আপনার বন্ধুকে পাঠিয়ে দিন। যদি এরকম কোনো সমস্যা থাকে আপনার বন্ধুর, তাহলে উপকৃত হবে। অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।